পঁচিশ দিন পরেও অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, তোলাবাজিতে অভিযুক্ত, প্রমোটারকে মারধরে অভিযুক্ত, কিন্তু আর একজনকে গ্রেফতার করা হলো বেঙ্গালুরু থেকে প্রমোটারের ওপর হামলায়। পঞ্চাশ লক্ষ টাকা তোলা চেয়ে হুমকি, তেইশ লক্ষ দেওয়ার পরও প্রমোটারকে মারধর করা হয়। Baguiati তে আক্রান্ত হন প্রমোটার। অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী এখনো অধরা। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, জানাও আমাদের, যাকে গ্রেফতার করা হলো তার সম্পর্কে কি জানা যাচ্ছে? সমরেশ চক্রবর্তীকে কেন এখনো ধরতে পারলো না পুলিশ?
দেখো, বিধাননগর কমিশনারেটের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে সমরেশ চক্রবর্তীর মোবাইলের টাওয়ার লোকেশন, তার সঙ্গে যোগাযোগ, তার ব্যাংকিং ট্রানজাকশন, সমস্ত কিছুর দিকে পুলিশ আধিকারিকরা নজরে রেখেছেন। কিন্তু এই মামলাতে অন্যতম গুরুত্বপূর্ণ অমিত চক্রবর্তী অ্যালিয়াস ননি, এ হচ্ছে সমরেশ চক্রবর্তীর অন্যতম অ্যাসোসিয়েট। বিধাননগর কমিশনারেটের যারা গোয়েন্দা তাদের কাছে খবর আসে যে এই সমর ননি, অমিত চক্রবর্তী অ্যালিয়াস ননি, এ ব্যাঙ্গালোরের একটা প্রত্যন্ত জায়গায় গা ঢাকা দিয়ে আছে এবং তারপর পুলিশের একটা টিম ব্যাঙ্গালোরে যায় এবং তার ব্যাঙ্গালোর থেকে এই অভিযুক্ত কাউন্সিলরের অন্যতম অ্যাসোসিয়েট অমিত চক্রবর্তী, তাকে সে ওখান থেকে পাকড়াও করা হয়। এরপর ওখানকার আদালতে তুলে ট্রানজিট রিমান্ডে নিয়ে আজকে এই অভিযুক্তকে বারাসাত কোর্টে পুলিশ আধিকারিকরা তুলে নিজেদের কাস্টাডির জন্য প্রেয়ার জানিয়েছেন। এই মামলাতে এই অভিযুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার বয়ান, তাকে জিজ্ঞাসাবাদ করা, কারণ সমরেশ চক্রবর্তী তিনি দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়ে আছেন, ফলত তার কোথায় কোথায় হাইড আউট, কোথায় কোথায় তিনি যেতে পারেন, এই সব কিছু জানার জন্য পুলিশ পুলিশের যেটা বক্তব্য যে তার অ্যাসোসিয়েটেড গ্রেফতারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাপিয়া।
ধন্যবাদ তোমায়। শহরে ফের বেপরোয়া বাসের দৌরাত্ম্য, একজনের মৃত্যু হলো। বড়বাজারে দুর্ঘটনাটি ঘটে। বড়বাজারে নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডরেলে ধাক্কা মারে একটি মিনিবাস। গার্ডরেলে ধাক্কা মেরে ফুটপাতে উঠে যায় বাসটি। মিনিবাসের ধাক্কায় এক বৃদ্ধার মৃত্যু হয়, গুরুতর জখম হন তিনজন।
শহরে ফের বেপরোয়া বাসের দৌরত্ব। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে বড়বাজারে এই দুর্ঘটনায় তিনজন ইতিমধ্যে আহত হয়েছেন, যাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি বড়বাজারের এমজি রোড এবং কালাকার স্ট্রিটের ঠিক ক্রসিং এ, এবং এখানে বাসে এমন ধাক্কা মেরেছে গার্ডরেলের ওপরে, দেখা যাচ্ছে যে এখানে ব্যাপক ভাবে এখানে পাশে যে গাছের যে অংশ সেটা ভেঙে গিয়েছে। একটি শিশু ছিল, সেই শিশু তার মা তারাও এখানে ছিলেন, শিশুকে কোনো রকমে বাঁচাতে সক্ষম হয়েছেন মা, এবং তিনজন মহিলা গুরুতর আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
तो सामने खड़े हुए थे, तो बस अचानक वहां सियालदह रूट से बहुत स्पीड से बस आ रहा था। ये जो बैग है उसी महिला के यहाँ पर रखा हुआ है। अचानक बस जो आया, बस आके अचानक से लगा ब्रेक फेल ही हो गया जैसा लग रहा था। सियालदह टू हावड़ा था, बहुत स्पीड से ब्रेक फेल हुआ और फेल हो गया। यहाँ देखिए इसमें लेके टकराया तो उसका हुआ, बस हाथ में बच्चा था, एक जो कागज चुनने वाली लेडीज थी जो को बहुत ही निन्यानवे परसेंट बहुत सीरियस पोजीशन के अंदर में गिर गई।
এরা কম্পিটিশন করে। আর আমাদের পুলিশের এরকম কারবাই হয় না।
খুবই রেষারেষি করে তো সবসময় তো দেখে উল্টো পাল্টা দিকে যাচ্ছে।
দেয় না ক্রসিং তে পুলিশ যে আছে ডিস্টার্ব করে পাবলিককে, একদম ডিস্টার্ব করে। আর গাড়ি ঘোড়া স্টাইল আছে, তা আদমি মরবে না তো কি হবে?
ইতিমধ্যে এলাকার যারা এখানে থাকেন ব্যবসায়ী বা এখানে যারা পথচারী, তারা জানাচ্ছেন যে কতটা দ্রুত গতিতে এই বাস চালানো হচ্ছিল এবং বেপরোয়া গতির কথাও তারা বলছেন। ক্যামেরায় সন্দীপ সাধুকার সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।